অন্যদিকে হুল দিবসের মঞ্চ থেকে রাজ্য সরকার ও প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন এক আদিবাসী নেতা। বিড়ম্বনায় মন্ত্রী স্বপন দেবনাথ থেকে জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। সোমবার পূর্ব বর্ধমানের আউশগ্রাম দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি অফিসে জেলা হুল দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পরগনার মহলের আদিবাসী নেতা সিধু হাঁসদা। এরপরও বক্তব্য রাখতে গিয়ে উন্নয়ন নিয়ে রীতিমতো রাজ্য সরকার ও জেলা প্রশাসনকে তুলোধনা করেন তিনি।
বন্দি করতে পারি।
বলেন, গ্রামের রাস্তার অবস্থা খুবই খারাপ, যাতায়াত করা যাচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রেও কোনো উন্নত হয়নি, উন্নয়ন হয়নি।
এর পরবর্তীতে আমরা চলে যাব আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন শ্রী শ্যামা প্রসন্ন লোহার মহাশয়।
যদিও মন্ত্রী বলেন ক্ষোভ নয়, জয় জোহার তো পাচ্ছে, সেটাও তো বলতে হবে। এর আগে তো এসব ছিল না। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তো কাজ করছেন, এমনভাবেই সান্ত্বনা দেওয়ার চেষ্টা মন্ত্রীর।
আরো এক বিধানসভা মাননীয় বিধায়ক আভেদানন্দ থান্দার মহাশয়কে আমরা বরণ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এসপি স্যারের কাছে
সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, রীতিমতো বিড়ম্বনায় এক মন্ত্রী, আদিবাসী এক নেতার রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন মন্ত্রীকে লক্ষ্য করে।
রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ,
ঠিক কি কি অভিযোগ রয়েছে মোহাম্মদ?
দেখো, গতকাল ছিল হুল দিবস এবং এই আউসগ্রাম দুই নম্বর ব্লকের নেতৃত্ব উদ্যোগে একটু হুল দিবসের আয়োজন করা হয়েছিল আউসগ্রামে এবং সেখানে সে মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার, একাধিক সরকারি আধিকারিক এবং স্বয়ং ডিএম সেখানে উপস্থিত ছিলেন। এবং সেখানেই এক আদিবাসী সংগঠনের নেতাকে বক্তব্য রাখতে দেখা যায় যে আউসগ্রামের বিস্তীর্ণ এলাকা, রাস্তা যেগুলো আদিবাসী সংলগ্ন এলাকা, সে সমস্ত এলাকার এখনো রাস্তার উন্নতি হয়নি এবং অল্প বৃষ্টি হলে সাইকেল নিয়ে এবং হেঁটে যাতায়াত করা সেটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এই সরকারের আমলে তারা যেটা আশা করেছিল যে এই সরকারের আমলে আদিবাসী এবং নিম্নবিত্ত শ্রেণীদের জন্য যে উন্নয়ন করা হবে সেই উন্নয়ন আদৌ করা হয়নি। সরকারি আধিকারিক স্বয়ং ডিএম যে মঞ্চে বসে রয়েছেন সেই মঞ্চ থেকে ক্ষোভ উগড়ে দিলেন আদিবাসী সংগঠনের নেতা শুভেন্দু।
একেবারে ধন্যবাদ মোহাম্মদ।
রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় বরণ সেইভাবে কোনো।